মানুষ হয়ে মানুষ পেতার সামান্য কাপে না অধিকার চে বাঁচবে যারা তারাই কি খুব আছে না মানুষ হয়ে মানুষ পেতার সামান্য কাবে না অধিকার চে বাঁচবে যারা তারাই কি খুব আছে না দলের চেয়ে দেশটা বড় তার বড় মানুষ এতই অন্ধ আঘাত ভালো মানুষ লাভ কি হলো দেশের কি হাল হলো রক্তাক্ত ভাই বোনেরা চাইছে সংস্কার ওঠা দিয়ে চাকরি পেল পড়ালেখা করে লাভ কি হলো দেশের তরে জাতির তরে চাইছি দাবিরা বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ চাল সব মুক্তি যথার মাটি বন্ধ থাকুক পড়ালেখা আগামীতে দেশ চালাবে সব মুক্তি যোদ্ধার নাতি তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার